মহাশ্মশান এখানে।
গাইজ, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে হঠাৎ এদিক ঘুরতে ঘুরতে চলে আসলাম আমি কালাডাঙ্গার একটা মন্দিরের সামনে। তো এখানে ঘুরতে ঘুরতে অনেক আজব জিনিস দেখতেছি আজকে, দেখতেছেন এই একটা বট গাছ। এই বট গাছের বয়স যে কত, বট গাছ নিজেও জানে না, ঠিক আছে। কিছু কিছু মানুষ দেখেন বট গাছটা কি আগুন দিয়ে পরে শয়তান করে কি করে রাখছে, কি আসলে ঠিক করে নাই। কারণ বট গাছ ছায়া আপনার মানুষ অনেক লোক আছে ছায়া দেয়, বসে থাকে, ছায়া পায়, ভালো লাগে, ঠিক আছে। তো গাইজ দেন বট বট গাছ দেখা। আসসালামু আলাইকুম ভাই, এক মিনিট।
না, আমরা এখানে কেউ না ভাই।
না তা না। তো গাইজ এই তো এই তো এই তো অবস্থা গাইজ। বট গাছ দেখেন, বট গাছ কাটি শেষ করে দিতেছে। তো বট গাছ আসলে মায়া লাগতেছে। এই বট গাছের বয়স অনেক, বট গাছটা আনুমানিক অনেক বছর আর কি, মনে কোনো বয়সের কোনো নির্দিষ্ট সময় নাই কত বয়স হয়েছে। তো এখানে কি আর এক স্থানীয় লোক আছে, এনার সাথে আলাপ করে আমরা কিছু জানতে পারি কিনা। ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আব্দুল্লাহ।
তো আপনি এই গাছ সম্পর্কে, এই মন্দির সম্পর্কে কিছু জানেন?
জি, অনেক কিছুই তো জানি।
হ্যাঁ বলেন, হালকা পাতলা এটা আমাদের দর্শকের সামনে বলেন।
এটা হচ্ছে কেন অনেকদিন আগেকার গাছ। হ্যাঁ,
এটার বয়স আনুমানিক?
আনুমানিক তো ওইভাবে আমি বলতে পারবো না, তবে অনেক দিন।
তার মানে অনেক, মানে আমরা বাবার বাবার কারো বাবার জন্ম দেখে গেছে, এটাই আর কি ধারণা।
জি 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 জি।
তো এখানে দেখতেছি একটা কালী মন্দির আছে, মন্দির তো গেট বন্ধ, ভিতরে ঢুকতে চাইলাম কিন্তু বন্ধ।
ওই পাশ দিয়ে খোলা নেই।
এটা নাকি অনেক ভূতের আর কি শুনি, এটা কি সত্য?
জি জি জি, এটা সত্য।
এখানে নাকি রাত্রে আসা যায় না, আসলে সমস্যা?
আসা যায়, তারপরেও মনে করেন যে সমস্যা হয়, সবাইকে তো আর সমস্যা করে না, এটুকুই।
মানে যারা সমস্যা করে তাদেরকে আর কি সমস্যা করে, তাই তো?
জি জি জি।
এটা আর কি। আপনার বাড়ি কোথায় এখানে?
এই গ্রামেই। ওই যে ওই পাশে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাদের এই সামান্য সময় দেওয়ার জন্য আমাদের এই চ্যানেলে। ঠিক আছে, ভালো থাকবেন।
জি জি।
তো গাইজ এই অবস্থা বটগাছ এবং মন্দির সম্পর্কে আমরা কিছু জানলাম। তো আপনারা যদি কেউ এই বিষয়ে আরো কিছু জেনে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। সামনে আরো কিছু লোক আছে, এদের সামনে আমরা কথা বলি, আরো বিস্তারিত জানতে চাচ্ছি, দেখা যাক যা বলতে পারে কিনা। তো আজকে মন্দিরে ঢুকবো, কিন্তু মন্দিরে গেট তো বন্ধ, এই জন্য আপনাদের আর কি দেখাতে পারলাম না। উপর দিয়ে দেখাতো, এই আমার ক্যামেরাম্যান উপর দিয়ে যতটুকু দেখাতে পারছে এইটুকু আর কি, এর বেশি আর পারবো না। তো গাইজ দেখেন এখানে আরো কিছু লোক আছে, এখানে ঝুলতেছে। এই দেখ ভালো করে দেখা, এদের কাছ থেকে কিছু জানা যায় কিনা। ভাই আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
তো আপনি এখানে কি করতে আসছেন?
এমনি ঘুরতে।
ঘুরতে না? তো এখানে ঘুরে বাতাস খাতে ভালো লাগে নাকি?
জি।
প্রতিদিন বিকালে আসেন না?
না, মাঝে সাঝে।
আচ্ছা ধন্যবাদ ভাই। আর এক বড় ভাই দেখতেছি মুখ উল্টে পাল্টে করে দিয়েছে, জান একটু কথা কন।
কি বলবো ভাই, এরা মনে করেন যে সেই ঐতিহ্য একটা মানে শ্মশান বলতে হয়, মানে
এই বট গাছে ওইটা ঐতিহ্যবাহী বট নাকি?
যান এখানে মহা।
সবাই আগে এখানে মানে আশেপাশে সব হিন্দুদের বসবাস ছিল, এখন নাই, সবাই ইন্ডিয়ায় চলে গেছে। তো কিছুদিন আগে মানে বৃহ- কিছুদিন আগে বৃহস্পতিবারে এখানে একটা মেলা হলো, ত্রাণ মেলা নাকি, সবাই আসছিল বাইরে মানে দেশ থেকে, ইন্ডিয়া থেকে সবাই এসে এখানে ই করে গেল, বড় একটা মেলা হলো। তো রোজা থাকার কারণে মানে আমরা মুসলমান তো আসতে পারি নাই, তাই ঈদের পরের দিন এই যে বন্ধুদের সাথে এসে এখানে বসে বাতাস বসে এখানে গল্প করতেছি, এই তো ভাই আর কি।
তো ভাই ধন্যবাদ আপনার আহ, মূল্যবান সময় দেওয়ার জন্য, অশেষ ধন্যবাদ। আমাদের আরেকটি ভাই দেখতেছি এখানে শুয়ে আছে। তো ভাই আপনি কিছু বলেন, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মিথুন হোসেন।
আপনি যে হেলান দিয়ে শুয়ে আইছেন, খুব আরাম পাচ্ছেন নাকি?
জি, খুব সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস বসে।
খুব সুন্দর বাতাস না? আপনাদের বাড়ি কি এখানে? হ্যাঁ?
জি, এই পাশেই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমার পেজটা ভাই একটু ফলো লাইক দিয়ে পাশে থাকেন ভাই।
ওকে ভাই।
ঠিক আছে, আপনাদের সামান্য সময় নষ্ট করলাম, কিছু মনে করেন না। ঠিক আছে ভাই, আসি।